আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা যারা দিবেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, কারণ এই ভিডিওটিতে আলোচনা করা হবে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় কিভাবে আপনি সর্বোচ্চ নাম্বার পাবেন বা ভালো করবেন। যাই হোক, যারা দেখছেন একটু কষ্ট করে শেয়ার দিয়ে দিবেন, জনস্বার্থে ভিডিওটি যেন সবার কাছে পৌঁছে যায়। আর স্পষ্ট দেখা ও শোনা যায় কিনা একটু কনফার্ম করবেন কমেন্ট করে। ধন্যবাদ। আচ্ছা, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন সবাই, যাতে জনস্বার্থে সবাই দেখতে পারে, সবাই যাতে জনস্বার্থে। আচ্ছা, এখন সবারই তো লক্ষ্য থাকে যে শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় ভালো করব। তো দুটো বিষয় মাথায় রাখবেন যে আপনি যদি শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় খুব ভালো নাম্বার তুলতে পারেন বা অর্জন করতে পারেন, এর দুটো লাভ আছে, অর্থাৎ দুটি ভালো ফল পাবেন। প্রথম কথা, উত্তীর্ণ হবেন। দ্বিতীয় কথা, সারা জীবনের জন্য নিজের বাড়ির পাশে বা কাছে, অর্থাৎ খুবই ক্লোজ এবং নিয়ার বাই একটি জায়গায় আপনি চাকরি পাবেন নিশ্চিত। সো লিখিত পরীক্ষায় কিভাবে ভালো করতে হয় এটা জানা উচিত। আমি বিগত কয়েকটি ব্যাচের ক্যান্ডিডেটদের সাথে কথা বলেছি এবং আমার নিজেরও একটি অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের বলবো। অভিজ্ঞতাটি হলো বাস্তব পরীক্ষা, যে একবারই রিটেন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়া এবং ভালো মার্কস পাওয়া, জাতীয় মেধা তালিকায় যুক্ত হওয়া। তো প্রথম কথা, বইয়ের মতো হুবহু লেখা যাবে না, আপনাকে ডেফিনেটলি ইউনিক একটা লেখা দিতে হবে, মূলত হ্যান্ডনোট করতে হবে, অর্থাৎ আপনার নিজস্ব যে নিউট্রালিটি বা স্বকীয়তা এটা বজায় রাখতে হবে। অর্থাৎ এই লেখাটি যে আপনার নিজের সৃজনশীল অর্থাৎ ক্রিয়েটিভ রাইটিং, এইটা আপনাকে বোঝাতে হবে। গতানুগতিক ধারায় আপনি মুখস্থ করলেন এবং গিয়ে আউটপুট দিলেন, এইটা করা যাবে না। যদি হুবহু লেখেন তাহলে ভালো নাম্বার কোনো সময় আশা করতে পারেন না, কারণ অধিকাংশ ক্যান্ডিডেট হুবহু লেখে। এইটা আমাদের জব কোচিং পরিচালনার সুবাদে জানা আছে অনলাইন এবং অফলাইনে। দ্বিতীয় কথা, হ্যান্ড নোট করবেন। কিভাবে হ্যান্ড নোট করবেন? আপনি বিভিন্ন সোর্স থেকে উত্তর খুঁজবেন, সেটা হতে পারে আপনার অনার্স লেভেলের বই বা প্রাইমারি সেকেন্ডারি যে সোর্সগুলো আছে, উৎসগুলো আছে, নিয়ে আপনি একটা খাতায় লিখবেন। এটাকেই হ্যান্ড নোট বলে। আচ্ছা, হ্যান্ড নোট যদি না করতে পারেন কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে আমরা আমাদের হ্যান্ড নোটগুলো যারা টিচাররা দিয়েছে আপনাদের প্রোভাইড করতে পারি। তৃতীয়ত আসুন আপনাদের একটা হ্যান্ড নোট একটু দেখাই। ক্রিয়েটিভ রাইটিংয়ের কথা বলছিলাম যে ক্রিয়েটিভ রাইটিং অবশ্যই খুব বেশি ভূমিকা পালন করে বেশি নাম্বার পাওয়ার জন্য। এবার আসুন টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। অধিকাংশ ক্ষেত্রে ক্যান্ডিডেটরা কোনো দিন টাইম ম্যানেজমেন্টের উপরে ফোকাস করে না। অর্থাৎ একটা ডামি পরীক্ষা দিবেন, ডামি পরীক্ষা দিলে, মক টেস্ট দিলে আপনি আপনার বেসিক সম্পর্কে অবগত হয়ে যাবেন এবং আপনার কোন প্রশ্নে কতটুকু সময় বরাদ্দ করা উচিত নাম্বার অনুযায়ী এই বিষয়টি ক্লিয়ার একটা ধারণা পাবেন। সো এইটা আপনাকে অন্যদের থেকে একটু এগিয়ে রাখবে। আচ্ছা, যেমন আমাদের পেইড কোর্সে যারা আছে আঠারোতমতে, বিশেষ করে আমাদের বিবিএ, অ্যাকাউন্টিং কলেজ, চারুকারুকলা, তারপরে হচ্ছে ইংরেজি স্কুল ও কলেজ, স্কুল দুই এবং বাংলা স্কুল কলেজ, প্রত্যেকটাতেই আমরা তো ফাইনাল সাজেশন দিচ্ছি, সেই সাথে আমরা একটা করে আগামী সপ্তাহে পরীক্ষার আয়োজন করেছি পুরো একশো মার্কের। এই একশো মার্কের অনলাইনে যারা পরীক্ষা দিবে দেশের দূর দূরান্ত থেকে, তারা আমাদের কুরিয়ার সার্ভিসে খাতাটি পাঠিয়ে দিবে। আমরা মূল্যায়ন করে তাদেরকে একটু বোঝাবো যে আসলে আপনার আর একটু ডেভেলপ করা উচিত এখানে এখানে এ ওই বিষয়ভিত্তিক এক্সপার্টরা দিবে পরীক্ষা, অর্থাৎ পরীক্ষার আয়োজন করবে বিষয়ভিত্তিক এক্সপার্ট, যারা পরীক্ষা দিবে তাদের জন্য এটা একটা বোনাস। তো এই টাইপের আপনাকে নিজে নিজেও আপনি সেলফ টেস্ট দিতে পারেন, নিজে নিজে পরীক্ষা দিতে পারেন। তো আমরা খাতাগুলো কালেক্ট করব যারা অফলাইনে সরাসরি এবং যারা দেশের যে কোনো প্রান্তে আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যেমনটি আমরা বই পাঠিয়ে থাকি। এই ডেমো পরীক্ষা দিলে আপনার বিভিন্ন বিষয়ে সমস্যাগুলো আপনি দেখতে পারবেন। যাই হোক, ফাইনালি কোয়ালিটিফুল রাইটিং দিতে হবে, বইয়ের মতো হুবহু লেখা যাবে না, নিজের লেখার সক্রিয়তা বজায় রাখতে হবে, তারপরে হ্যান্ড নোট করে লিখতে হবে, কোয়ালিটিফুল রাইটিং দিতে হবে। হাতের লেখা খারাপ হোক অসুবিধা নাই, আপনি কোয়ালিটিফুল রাইটিং দেন। এখন অনেকেই করবেন কি যে অতিরিক্ত নেইল পলিশ বা লিপস্টিক লাগাবেন। কিভাবে? খাতায় লিখবে একটা, তার উপরে বিভিন্ন কালারের পেন ইউজ করবে। এটা করা যাবে না, এটা করলে আসলে খুবই ইনফর্মাল একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, নাম্বার খুব ভালো নাও পেতে পারেন। কারণ ব্লু কালার ফর্মাল, অর্থাৎ ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি যদি ইয়েলো কালার বা অন্য কালার ব্যবহার করেন, এটা খুবই নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে আপনার খাতায়। আচ্ছা, কারা কারা লাভ রিয়াক্ট দিয়েছেন একটু জানান। এবার আপনাদের একটা নমুনা দেখায় যে আমার ইংরেজি প্রভাষক হওয়ার আগে যখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন অবশ্যই এই টাইপের অনেকগুলো হ্যান্ড নোট আমার আছে। আমি এই যে লিখতাম, যেহেতু আমাদের ইংরেজি লিটারেচারের যারা স্টুডেন্ট আছে তারা এই বিষয়ে বেশ অবগত। এই যে এই হাতের লেখাটা আমার দু হাজার চোদ্দো বা পনেরো সালের দিকে লেখা। লেখার সক্রিয়তা বৈশিষ্ট্য বাংলাদেশের কোনো বইয়ের সাথে বইয়ের সাথে মিলবে না এই যে যে লেখাগুলো। ফলস্বরূপ যেটা হয়েছিল, একবারে উত্তীর্ণ প্লাস যেই কলেজের ছাত্র সেই কলেজে প্রভাষক। আচ্ছা, অনেক লেখা আছে যেগুলো আমাদের পেইড কোর্সে অলরেডি I have provided, আমি প্রোভাইড করেছি। আজকে আমাদের পেইড কোর্সের যারা আছে তাদেরকে শর্ট সাজেশন দেওয়া শুরু করেছি এবং আমাদের প্রতিষ্ঠানটি আপনাদের ভালোবাসা এগিয়ে চলেছে, তো ধারাবাহিকভাবে চলবে ইনশাল্লাহ কার্যক্রম। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য, যেটা বলতে পারেন আপনাদেরও, এটা সাথেই থাকবেন। আর পারলে একটা করে সবাই স্টিকার কমেন্ট দিবেন। ধন্যবাদ। আর কোনো কমেন্ট থাকলে আমি অবশ্যই উত্তর দিব, সেক্ষেত্রে আপনাকে প্রশ্ন করতে হবে। মূল আলোচনা আমাদের শেষ, এখন আরেকটু অ্যাডিশনাল আলোচনা। কার কি প্রশ্ন, এই প্রশ্নটা যদি একটু বলেন, আমরা লাইভের শেষে সাধারণত কিছু উত্তর দিয়ে থাকি, এই উত্তরগুলো আপনাদের দিব। একজন লিখছে, পরীক্ষা পেছানোর সম্ভাবনা আছে কি না? না, পরীক্ষাটা কোনো মতেই পেছাবে না, শতভাগ বারো এবং তেরোই জুলাই পরীক্ষা হবে, নিশ্চিন্ত থাকেন। সুতরাং যারা প্রস্তুতি নেননি তাদের উদ্দেশ্যে বলছি, এখনও যে সময়টা আছে একটু কষ্ট করুন, প্রস্তুতি নিতে পারবেন। কারণ আমরা যে বই বিক্রি করি, সাজেশন বিক্রি করি, এটা বছরকে বছর আগে কালেক্ট করে অনেকে, এটা আমরা জানি। তার তুলনায় আপনি অনেক পিছিয়ে থাকবেন।
আচ্ছা, আপনারা কমেন্ট করুন কোন সাবজেক্টের একটা লেখার প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব। সিম্পলি আপনারা যে সাবজেক্টের নাম বলবেন আমরা সেই সাবজেক্টের একটি সাজেশন বের করব, বের করে একটি লেখা দেখাবো এবং আমাদের প্রত্যেকটি সাজেশনের লেখা কোনো বইয়ের সাথে মিলবে না, এটা নিশ্চিন্ত থাকেন। যারা নিয়েছেন অলরেডি তারা জানেন, কারণ এগুলো সেই সকল শিক্ষকের হ্যান্ডনোট থেকে কালেক্ট করে কম্পোজ করা, তারপর এগুলো পাঠানো, এবং আপনাদের জন্য এটার পিডিএফ সাথে সাথে দেওয়া যাবে, সমস্যা নেই, এখন হার্ড কপিও দেওয়া যাবে। বাংলা স্কুল ও কলেজ সম্পর্কে বলুন। হ্যাঁ, বাংলার স্কুল কলেজের যে পেইড কোর্স আমাদের সম্মানিত সেলিম স্যার যথেষ্ট দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আমাদের বাংলার যে সাজেশন আছে, অবশ্য আমার ইংরেজি সাবজেক্ট, সেক্ষেত্রে বাংলা সাহিত্য এবং ইংরেজি সাহিত্য সিমিলার লেখার প্যাটার্নের দিক থেকে। যেমন আপনাকে বিভিন্ন কোটেশন অবশ্যই যুক্ত করতে হবে। আর আপনারা অবগত আছেন যে বাংলা সাবজেক্টের যারা ক্যান্ডিডেট, বাংলা স্কুল লেভেলের সিলেবাস পরিবর্তন হয়ে গেছে। গফর শুভ লিখছে, স্যার আজকে পেইড কোর্সে ভর্তি হলাম, আলহামদুলিল্লাহ। পেইড কোর্সে ভর্তি হলে অনেক পিডিএফ পাওয়া যায় ফ্রিতে, যেটা আমরা কখনো বলি না, আমরা কখনো বিজ্ঞাপনের জন্য বলিনি যে আমাদের পেইড কোর্সে ভর্তি হন, আমাদের সাজেশন সম্পূর্ণ ফ্রি দিব। এটা আমরা প্রথমবার এটা বলছি, আসলেই ফ্রি দিয়েছি আমরা প্রত্যেককে উপহারস্বরূপ, প্লাস অসংখ্য পিডিএফ দিয়েছি, যারা আছেন তারা জানেন। এবং আগামী সপ্তাহে আমাদের ফাইনাল মডেল টেস্ট অনুষ্ঠিত হবে পুরো একশো মার্কের। শেষ, সেখানে আপনার আড়াই ঘন্টা বা দুই ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে লেখা শেষ করতে হবে। ওকে, এই যে এই যে কোনো একটা র্যান্ডমলি আমরা মার্ক করি, বিগত সালের প্রশ্ন দেওয়া আছে, সেখানে স্টার মার্ক করা আছে। আমাদের প্রত্যেকটা সাজেশনে বিশেষ একটি ব্যাপার যে এইটটি নাইনটি পার্সেন্ট কমন পড়ে এবং যেই প্যাটার্নে লেখা আছে এই প্যাটার্নে উত্তর লিখলে ইনশাল্লাহ আপনি ভালো নাম্বার পাবেন। বাংলার ক্ষেত্রে দেখেন নতুন সিলেবাসের স্টার অলরেডি দেওয়া আছে।
এই যে লেখার স্ট্রাকচারগুলো দেখেন, প্রত্যেকটা জিনিসের ছোট ছোট আপনার একটা টাইটেল, তারপর ওই জিনিসটা ব্যাখ্যা বিশ্লেষণ এভাবেই দেওয়া আছে বাংলা। টোটাল বাংলা সাজেশন দুইশো উনআশি পেজ। আচ্ছা, আর পেইড কোর্সে কারো কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই সাথে সাথে জানাবেন, আমরা ইনশাল্লাহ সমাধান করে দিব। সাইফুল খান লিখছে ভৌত বিজ্ঞানের কিছু বলেন। ভৌত বিজ্ঞান এক থেকে সতেরো ব্যাচের যে পরীক্ষা ছিল, ফিজিক্সের আলাদা অর্থাৎ পদার্থবিজ্ঞানের আলাদা, কেমিস্ট্রি রসায়ন বিজ্ঞানের আলাদা, কিন্তু প্রথমবারের মতো আঠারোতমতে physics plus chemistry fifty fifty অর্থাৎ পঞ্চাশ প্লাস পঞ্চাশ একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই এই পরীক্ষাটি অত্যন্ত কম্পিটিটিভ যারা ফিজিক্যাল সায়েন্সে পরীক্ষা দিবেন ভৌত বিজ্ঞান। তো ভৌত বিজ্ঞানের জন্য অসুবিধার কিছু নেই, যারা অলরেডি আমাদের সাজেশন নিয়েছেন পড়ে ফেলবেন এবং উত্তর লিখে দিবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আমরা একটু চেষ্টা করি ভৌত বিজ্ঞানটা ওপেন করার। এটার সিলেবাসে অনেক পৃষ্ঠা, অনেক অনেক পৃষ্ঠা, চিন্তা করা যায়, সম্ভবত বারো পৃষ্ঠা আমি যতদূর জানি। হ্যাঁ, এই যে এগারো পৃষ্ঠা, এটা আলাদা পৃষ্ঠায় ছিল, এটা নিয়ে যাওয়া হয়েছে। দেখেন যে ভৌত বিজ্ঞান প্রথমে আপনার ফিজিক্সের প্রশ্ন দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হয়েছে আপনার কেমিস্ট্রির প্রশ্ন। উত্তরপত্রে যাই, এখানে আবার অনেক যোজন বিয়োজন চিত্র অ্যাড করা আছে, বিশেষ করে আপনার কেমিস্ট্রির ক্ষেত্রে অবশ্যই কিছু চিত্র অ্যাড করা লাগবে। যাই হোক, এভাবেই আমরা সাজিয়েছি। আমাদের বিষয়ভিত্তিক এক্সপার্ট আপনাদেরকে এই নোটসগুলো উপহার দিয়েছেন, আমাদের সাদিক পাবলিকেশনের বরাত দিয়ে আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত আমাদের বা আপনাদের, অর্থাৎ আমাদের বলতে আপনাদেরকেও আমি ইনক্লুড করি, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ সাদিক স্যারের সাথেই থাকুন।
আর যারা সাজেশন নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। খরচ পাঠিয়ে ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিব, অথবা পিডিএফ সাথে সাথে পেয়ে যাবেন। Best of luck.